দর্শক মন্ডলী, আজকে আমরা ডিম থেকে বাচ্চা ফোটানোর একটি ইনকিউবেটর মেশিন কিভাবে তৈরি করবেন এবং আপনি নিজেই তৈরি করতে পারবেন কি কি পার্টস দিয়ে, সেই ভিডিওটি আপনাদের জন্য। তো একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। এখানে একটি ইনকিউবেটর, এটা তৈরি করতে দরকার হয় একটি চার্জার, একটি কন্ট্রোলার তাপমাত্রা, একটি আর্দ্রতার মিটার, এই তিনটি পার্টস। এবং আমরা যদি এই মেশিনটির ভিতরে দেখাই, একটি ফ্যান থাকবে এবং এই ফ্যানটি এবং লাইট হোল্ডার, এগুলো আপনারা বাজার থেকে কিনতে পারবেন। আর একটি বক্স তৈরি করবেন আপনি, যে কোনো বক্স। তাহলে আপনার দরকার হবে একটি ফ্যান, চার্জার, একটি কন্ট্রোলার, একটি আর্দ্রতা দেখার হাইগ্রোমিটার। এই চারটি পার্টস দিয়ে আপনি একটি ইনকিউবেটর তৈরি করতে পারবেন। তা আবার আপনি 40-50টা ডিম থেকে শুরু করে এই চারটি পার্টস দিয়ে আপনি 300 ডিমের মেশিন তৈরি করতে পারবেন সর্বোচ্চ। তো এই চারটি পার্টস যদি দেখাই আপনাদের, আপনার একটি চার্জার এই যে থাকবে 2 এম্পিয়ারের, এবং একটি কন্ট্রোলার, এটা সম্পূর্ণ কারেন্টে চলে, এটা দিয়ে তাপমাত্রা কন্ট্রোল হবে। একটি আর্দ্রতা পরিমাপের জন্য আর্দ্রতার মিটার থাকবে, একটি ফ্যান থাকবে, এই ফ্যানটির মাধ্যমে তাপমাত্রা ছড়িয়ে দেয়। এই চারটি পার্টস আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে একটি ইনকিউবেটর তৈরি করতে পারেন 100 থেকে 300 ডিম পর্যন্ত। তো এই চারটি পার্টসের দাম মাত্র 800 টাকা, একটি প্যাকেজ 800 টাকা এই চারটি পার্টস। এছাড়া যদি চান যে আপনি আর একটু হাই কোয়ালিটি পার্টস চাচ্ছেন, যেমন একটু দামি পার্টস, তারা আবার চাইলে আপনার একটি কন্ট্রোলার নিতে পারেন। এটা হচ্ছে STC 1000। এই কন্ট্রোলারটির কাজ হচ্ছে তাপমাত্রা কন্ট্রোলার। এই কন্ট্রোলারটি একটু হাই কোয়ালিটি, তাই এটার দাম বেশি পড়ে। এবং সাথে একটি ফ্যান থাকবে 5 ইঞ্চি এসি ফ্যান। যারা একটু বড় মেশিন তৈরি করতে চান, দেখা যায় 200, 300 বা 100 ডিম করলেও আপনারা চাইলে এই ফ্যানটি ব্যবহার করতে পারেন। তো এই ফ্যান এবং এই কন্ট্রোলার এবং এই আর্দ্রতার মিটার, এই তিনটে দিয়ে আপনি একটি ইনকিউবেটর তৈরি করতে পারবেন। তো সেক্ষেত্রে এই তিনটি পার্টসের দাম আসে আপনার 1150 টাকা। তো এই 1150 টাকা এবং 800 টাকার এই যে কোনো একটি প্যাকেজ আপনি নিয়ে নিজে আপনার খামারের হাঁস বলেন, মুরগি, টার্কি, তিথি, কোয়েল, সকল ডিম আপনি ফুটাতে পারবেন আপনি নিজে। তো এই পার্টস গুলো নিতে চাইলে আমাদের নিচে অর্ডার নাও বাটনে থেকে অর্ডার করতে পারেন। আর বিস্তারিত আপনারা প্রোডাক্ট পাওয়ার পরে পণ্য হাতে পেয়ে টাকা পরিশোধ করতে পারবেন এবং সাথে কুরিয়ার ভাড়াটি যোগ হবে। 3 থেকে 5 দিনের মধ্যে আপনার ঠিকানায় চলে যাবে ইনশাল্লাহ। আর মাল পাওয়ার পরে বিস্তারিত আপনাকে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটি থাকবে, সেখান থেকে আপনি আরো জানতে পারবেন। এবং এটা কিভাবে কালেকশন গুলো করে, কিভাবে তাপমাত্রা সেটিং করে, এগুলার আমাদের একটি ইউটিউবে ভিডিও আছে আব্দুল্লাহ ইনকিউবেটরের। আপনি ইউটিউবে সার্চ করলে ওখান থেকে সম্পূর্ণ ভিডিওগুলো পেয়ে যাবেন, বা আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বারটি থাকবে, এখানে হোয়াটসঅ্যাপে আপনি নক দিলে আমরা সেখানে আপনাদের ভিডিওগুলো দিয়ে দিব। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।